হ্যালো বন্ধুরা, দোলারগাতি ব্লগের আজকের একটি নতুন ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। আমি শিল্পা, আশা করি আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন, আর আপনাদের আশীর্বাদে আমরাও ভালো আছি। আজকে একটা দারুণ ব্লগ আপনাদের সঙ্গে শেয়ার করব। আজকের দিনটা হলো খুবই স্পেশাল, আর এই স্পেশাল দিন উপলক্ষে আমরা সবাই মিলে যাচ্ছি ইকো পার্কে। আগের ব্লগে আপনাদের বলেইছিলাম আমরা সবাই মিলে এসেছি কলকাতা ভাইয়ের কাছে। আর পার্কে ঢোকার এন্ট্রি ফি কত, পার্কে কি কি দেখার মতন জিনিস আছে, আর আমরা কিসে কিসে চড়লাম, আজকের ব্লগে সব কিছুই থাকবে। পুরো ব্লগটা দেখুন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। ঘড়িতে সময় প্রায় সাড়ে আটটা। এখান থেকে আজকের ব্লগ শুরু করলাম। এই যে মা ময়দা মাখছে। মা, ময়দা দিয়ে কি হবে?
পরোটা পরোটা হবে তাই বানাচ্ছি।
আচ্ছা মাখো। আর এই যে ঠাকুমা এখানে বসে আছে ঘুম থেকে উঠে। কি হয়েছে, মুখ এরম করে রয়েছো?
কি হবে? কোথায় খাবো?
হ্যাঁ বসে থাকো। এই ছেলে জানলায় বসে খেলা করছে। এখানে স্মৃতি একটা হেভি সুন্দর জবা গাছ লাগিয়েছে, যাতে দুটো কড়িও এসেছে। আর আমার ছেলে সেই টপটাকে নিয়ে খেলা করছে। আর এই যে ভাই রোদে বসে বসে ভাগনার খেলা দেখছে। আর স্মৃতি রান্নাঘরে কি করছে দেখাই।
চাল ধুচ্ছি,
স্মৃতি চাল ধুচ্ছে, ভাত বসাবে।
কারণ আজকে পরোটার কন্টিনেন্ট মানে সরি পরোটার ক্যান্ডিডেট ছাড়াও ভাতের ক্যান্ডিডেটও আছে আমাদের।
হ্যাঁ, আর আমাদের কি হচ্ছে আজকে বল?
আজকে আমরা ইকো পার্কে যাব একটা ছোটখাটো পিকনিক করতে, নিজেরাই খাবার বানিয়ে নিয়ে যাচ্ছি, ওখানে গিয়ে মজা করবো, খাবো, এই তো প্ল্যান আছে।
পিকনিক।
এবার দেখা যাক কতটা সাকসেসফুল হয়।
আমি ইকো পার্কে কোনোদিনও যাইনি,
আমি গেছি, খুব একটা ঘুরিনি কিন্তু।
আজকে আমরা অনেক ঘুরবো।
এখন নতুন নতুন জিনিস হয়েছে নাকি সেগুলো দেখা হয়নি, প্রায় চার পাঁচ বছর আগে গেছিলাম
তাহলে ইকো পার্কে অনেক ঘোরা হবে আর অনেক কিছু দেখা হবে।
আশা করা যাচ্ছে।
ঠিক আছে। আর আমাদের এখানে মাংস হয়ে গেছে। এই যে স্মৃতি বানিয়েছে স্পেশাল ঝাল ঝাল চিকেন কষা পরোটার সঙ্গে খাওয়ার জন্যে। পরোটার সঙ্গে আলু ভাজাও আছে। স্মৃতি গরম গরম ভেজে এই যে এখানে রেখে দিয়েছে। এই খাবারটা সব আমাদের প্যাক করা হবে, রেডি হই তারপরে। আর মা যে লেচি কেটে দিচ্ছে, পরোটা ভাজবো আমরা এখন। আমাদের পরোটা ভাজা শুরু হয়েছে। এই যে মা বেলছে, তিন কোনা পরোটা হচ্ছে আমাদের। এই যে মা বেলছে, আর ওইদিকে পরোটা ভাজা হচ্ছে, আর মা বেলে পাচ্ছে না, তাই মা রেগে যাচ্ছে। আমি ভিডিও করছি তাই। দেখি কে কে ভাজছে। এই যে ভাই আজকে আমাদের পরোটা ভাজা খাওয়াচ্ছে। এই যে পরোটা ভাজা হচ্ছে।
আর এই যে ওয়াও, কত সুন্দর পরোটা বানিয়েছে, ওয়াও দারুণ সুন্দর পরোটা ভাজা হচ্ছে।
আর একজন হেল্পার।
আর পরোটা এখান থেকে নিয়ে যাওয়ার হেল্পার এই যে ইনি, তাকাও, কি তুমি হেল্পারই করছো নাকি?
হ্যাঁ, হেল্পারই করছি, ভাই ভাজছে আর আমি দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, ভাই ভাজছে, আর আর ইনি হচ্ছে বাইরে থেকে মা বেলছে, ওখান থেকে পরোটা এনে এনে ভাইয়ের এখানে রাখছে, আর ভাই ভাজছে। দারুণ সুন্দর ভাজছে ভাই, অল্প অল্প তেল দিয়ে দারুণ সুন্দর। আজকের ব্লগটা কিন্তু একটু বড় হবে, পুরো ব্লগটা দেখুন, আশা করি খুব ভালো লাগবে। আর মা বলছে কি, আমার ছেলে এত সুন্দর পরোটা ভাজতে শিখে গেছে, আমি বেলে পাচ্ছি না, এত তাড়াতাড়ি ভাজছে। আমার কি সুন্দর ভেজেছে দেখো গা, যাও।
আমি তো বললাম বাড়িতে বাড়িতে হয়ে যাবে না।
হুম, এই যে মা এরকম করে তিন কোণে পরোটা বানায়, প্রথমে গোল বেলে নিল, এবার এরকম ভাঁজ করে এটাকে আবার বেলে দেবে, তাহলে হয়ে যাবে। খুব সুন্দর পরোটা বেলতে পারে মা। আমার তো এই পরোটা বেলতে এত সময় লাগে, আমি তো পারি না এতক্ষণ এত তাড়াতাড়ি বেলতে। মা পরোটাগুলো বেলে নিক, আর আপনাদের চলুন দেখাই স্মৃতি কি করছে। স্মৃতি চান করে নিয়েছে, এখন পুজো করছে। আজকে বৃহস্পতিবার, তাই ও প্রথমে চান করে পুজোটা করে নিচ্ছে, এরপরে খাবার প্যাক করতে শুরু করবে। আজকে আমরা খাবার দাবার ঘর থেকে বানিয়ে নিয়ে ইকো পার্কে গিয়ে পিকনিক করব। খুব মজা হবে, আপনারা পুরো ব্লগটা দেখতে থাকুন, আশা করি আপনাদেরও খুব মজা দিতে পারবো। এবার আমিও চান করে ফটাফট রেডি হয়ে যাই, তারপরে আবার ফিরে আসছি। এই যে আমিও রেডি, এরকম সেজেছি, আর বাকিদের একটু পরে দেখাচ্ছি। এবার আমাদের কেক কাটিং হবে। তো কেক কাটিংটা কিসের জন্য সেটা আপনাদের বলি। আজকে ষোলোই জানুয়ারি, আজ আমার ভাইয়ের অ্যানিভার্সারি, তার জন্যই এই কেক। চলুন কেকটা সুন্দর করে সাজিয়ে নিই। এই যে কেকটা বার করে নিয়েছি, সুন্দর রেড ভেলভেট কেক, হার্ট শেপে, সুন্দর লাগছে। এবার আমরা এই অ্যানিভার্সারি এটা লাগিয়ে দেব। আমার ডেকোরেশন কমপ্লিট। এবার ভাইদের আসার অপেক্ষা, সবাই রেডি হয়ে আসুক। এই যে আমরা সবাই রেডি হয়ে গেছি। এই যে স্মৃতির অ্যানিভার্সারি লুক, খুব মিষ্টি লাগছে। আর এই যে আমার মা, আর স্মৃতি তো হেসে মরে যাচ্ছে শাশুড়ির কানটা দেখে। আর এই যে আমাদের লেট হচ্ছে, তাই আমার ভাই রেগে লাল হয়ে আছে। এই যে বাবিন রেগে বুম হয়ে আছে।
রেগে লাল না বোম হয়ে আছে।
চলে চলাই চলাই বাবা
কি যাবে?
খাবো, কালকে খাবো, কালকে
ইয়ে।
ওটা একটা সোনা চকলেট হবে।
আর এই যে মা, অনেক সুন্দর লাগছে আমাকে।
ফটো উঠছে না কিন্তু ভিডিও।
ভাইয়া ভাইয়া কেন নয়, ভাইয়া কেন?
হ্যাপি অ্যানিভার্সারি সবাই হাততালি দাও।
ইয়ে, এক বছর সার্ভাইভ করেছি না?
ইয়ে
তুমিও কাটো, দুজনে একসাথেই কাটু।
হুম,
টু
ওয়াও, হ্যাপি অ্যানিভার্সারি। দুজনে অনেক এরকম ভাবে সুখে জীবন যাপন করো।
ঝগড়াটা কম করো, শান্তি রাখো,
ওটা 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 লাইফের পার্ট।
ঝগড়াটা কম করো, খাইছে খাই দে।
ভাইকে খাই দে।
ভালো কথা না?
এবার বউয়ের শাশুড়ি মা বউ বৌমাকে অ্যানিভার্সারিতে কি গিফট দিচ্ছে চলুন দেখাই। নাও।
Thank you. যদি এই গিফটটা আমি আগে দেখেছি, তা এখন খুলে দেখাচ্ছি।
আচ্ছা খুলে খুলে এবার সবাইকে দেখাও কি গিফট। হাতে পরে দেখো, হাতে পরে দেখো, দেখাও।
বলে না
হ্যাঁ, গিফট মেয়েই পেয়েছে, ছেলে কিছু পাইনি।
না, ছেলে ছেলের জন্য তো আমরা এসেছি, এটাই গিফট।
আর আমি এক সারা এক বছর ধরে সহ্য করছি।
ছেলেকে যে ছুটি নিয়ে, এই ছেলেকে যে ছুটি নিয়ে দুর্গাপুর যেতে বলিনি।
হয়ে গেছে,
ও দেখা, অনেক সুন্দর লাগছে, হাতটা এরকম করে দেখাও, অনেক সুন্দর লাগছে।
সুন্দর লাগছে।
পছন্দ হয়েছে তো?
হ্যাঁ, হেবি সুন্দর না ডিজাইনটা?
হ্যাঁ, জামাইবাবু কি গিফট দিচ্ছে দেখি। এই যে এটা পরে দেখাবে কেমন হয়েছে, একবার পরে দেখাও।
Thank you. Cute cute.
Wow,
এটা আমি আজকে পরে যাবো পিকনিকে।
হ্যাঁ আমরা আজকে পিকনিকে যাচ্ছি, তাই এটা পরে যাবো। ঠিক আছে, বল
দেখো কি সুন্দর, কি সফট সোয়েটারটা। আর সব থেকে, হ্যাঁ, সব থেকে বেস্ট পার্ট, আমার লম্বা লম্বা হাতে এটা একদম পারফেক্ট লেন্থ এসছে।
পছন্দ হয়েছে? পারফেক্ট হয়েছে। হ্যাঁ
আমি হাত গুটালেও এই লেন্থ আছে।
বাবা, এই
অনেক সুন্দর লাগছে, মানিয়েছেও ভালো না?
এই পালাগুলো দেখো বড়।
অনেক। আমি যেন খারাপ না ভাবি তার জন্য ওর জন্য এনেছে, সেম আমার জন্য এনেছে আমার বর। এই যে আমারটা আমি পরে নিচ্ছি, পুরো সেম টু সেম।
একদম
টু দুটো নিয়ে চলে এসছে,
টুইন সোয়েটার, টুইন সোয়েটার।
যাতে আমরা কেউ কারোর না বলি যে এরটা বেশি ভালো, তাই আমাদের দুজনের জন্যই এনেছে, পুরো সেম টু সেম।
এরটা বেশি ভালো।
এই যে আমাদের গাড়ি চলে এসছে, দুটো গাড়ি যাবে। এই যে যাত্রী সাথী, প্রথম গাড়িটাতে বয়স্করা সবাই যাচ্ছে, আর সঙ্গে যাচ্ছে স্মৃতি, সামনে বসছে ও।
বুকে যান।
স্মৃতি টাটা, গিয়ে দেখা হচ্ছে।
হ্যাঁ
ওরা চলে গেল আর আমরা এই যে দাঁড়িয়ে আছি, আমাদেরও গাড়ি আসছে। এই যে আমার ছেলে, বাবা বাবা, আর এই যে মা। আমরা সবাই এক গাড়িতে যাব,
ও এইখানে ঘেরা দিয়েছে। হ্যাঁ, আমরা একটা আমাদের গাড়িতে আসেনি।
আমরা এক গাড়িতেই যাব। ইয়ে এই যে আমাদের সব চেপে পড়েছে।
এই যে আমাদের মডেল চেপে পড়েছে।
বাবা ইয়ে অনেকক্ষণই হলো আমরা বেরিয়ে গেছি। এবার রাস্তায় দেখতে পেয়েছি বিশ্ব বাংলা গেট। এখান দিয়ে আমরা এখন ক্রস করছি। যেই গেটটা শুধু আমি ভিডিও রিলসে এই সমস্ত জায়গাতেই দেখেছি, সামনাসামনি আজকে ফার্স্ট টাইম দেখে খুব ভালো লাগছে। চলুন একদম পার্কে পৌঁছাই, তারপরে আবার আপনাদের সঙ্গে কথা বলছি। আমরা ফাইনালি ইকো পার্কে এসে গেছি সবাই। এই যে আমাদের লোক সব বসে আছে, আর এই যে আমার পেছনে আমার বর ছেলে, এই যে স্মৃতি। স্মৃতি হাই করে দে।
এই যে বাবা ছেলে, আমার ছেলে গাড়িতে আস্তে আস্তে ঘুমিয়ে গেছে, ওই যে ঘুমাচ্ছে। ও তাগিয়েছে তাগিয়েছে, ঘুম হয়ে গেছে। আর এখানে সবাই বসে আছে, বাবা, মা,
সেটা তো আমি জানি, ড্রাইভার জানে,
ড্রাইভারটা তো বললো।
ঠাকুমা,
তোমাদের ডাকু তো নিজে খুব কনফিডেন্ট, আমি কি করবো বলো?
আর এখানে এই আর এক মা। আর আমাদের পিকনিকের সামান এখানে আছে। এখানে এটাতে আছে খাবার, এইটাতে আছে বসার জিনিস। আমাদের টিকিট কাটা হয়ে গেছে, এবার চলুন চলে যাই পার্কের ভেতরে। এই যে দেখুন সবাই যাচ্ছে। আর পার্কের এন্ট্রি গেটটা দেখুন কত সুন্দরভাবে ডেকোরেশন করা আছে। আর এই দেয়ালটা তো পুরো সবুজ সবুজ, বেশ ভালো লাগছে। আর পার্কে ঢুকতে না ঢুকতে দেখছি সাইড দিয়ে তো ফুল গাদা ফুটে আছে। এই যে আমাদের পিকনিকের আজকে সমস্ত লোক। চলুন এবার সবাই মিলে ভেতর দিকে যাই, তারপরে একটা সুন্দর বসার জায়গা খুঁজি। একটু এগিয়েই দেখলাম এখানে একটা সুন্দর বসার জায়গা আছে, তাই ওখানে আমরা চলে আসছি। পাশেই দেখছি এইখানে কয়েকজন মিউজিক্যাল চেয়ার খেলছে, দেখতে খুব ভালো লাগছে। এখানে দারুণ পরিবেশ, দারুণ চারিদিকটা অসাধারণ লাগছে। ওয়াও, এখানে একটা সুন্দর জলাধারও আছে, দারুণ পরিষ্কার জল, দেখেই মনে হচ্ছে পুরো চকচক করছে। ওয়াও, অসাধারণ অসাধারণ। আর কত নিস্তব্ধ পরিবেশ, নিজের ইচ্ছা মতন ঘোরো, খাও। আর এখানে যে একজন ডবল সাইকেল ক্যারিয়ার করে যাচ্ছে দুজন, এই দুজন এরকম সাইকেল চালিয়েও এখানে ঘোরা যেতে পারে। আর এটা আমাদের বসার জায়গা, আমরা বাড়ি থেকে মাদুর নিয়ে এসেছি।
খা।
হ্যাঁ খাচ্ছি। আর এখানে পাঁপড় পাটি হচ্ছে নাকি স্মৃতি? এই যে আমার ঠাকুমাও, এই যে আমার ঠাকুমাও খাচ্ছে।
এই ভাই দেখ লম্বা লম্বা নেবে।
ছেলেকেই খুঁজে পাওয়া যাচ্ছে না, তারা গায়েব।
আর কোনো ছেলেকেই খুঁজে পাওয়া যাচ্ছে না, তারা সব কোন দিকে কোন দিকে ঘুরতে চলে গেছে। বাবার ছেলেকে খুঁজে পেয়েছি, এই যে এই রাস্তায়, এই যে এখানটায় ধারটা দিয়ে আমার ছেলে হাঁটাহাঁটি করছে। ও বাবা,
I love you, Daddy. Wow. Sweet place.
ইয়ে হাসি, আর খুব মজা হচ্ছে। এই জলের ধারটা দিয়ে হেঁটে হেঁটে ঘুরে বেড়াচ্ছে। এই যে স্মৃতির ফুল লুক, খুব মিষ্টি লাগছে। ড্রেসটা খুব ভালো হয়েছে আজকের দিনের জন্য, কালারফুল।
কালারফুল না?
ইয়ে
এটা তোমার ভাই পছন্দ করে কিনে দিয়েছে।
অনেক সুন্দর লাগছে এটা। ও আপনাদের তো পার্কে ঢোকার এন্ট্রি ফিটাই বলা হলো না। আমাদের পার্কে ঢুকতে মাথাপিছু তিরিশ টাকা করে লেগেছে। কলকাতার মতন জায়গাতে তিরিশ টাকা এন্ট্রি ফি শুনে আপনারাও অবাক হলেন তো, আমিও হয়েছি। আবার পার্কের ভেতরে এসে খাবার নিয়ে আপনারা নিজের ইচ্ছা মতন খেতে পারেন। তবে পার্কের ভেতরে এসে কিছুতে যদি চড়তে চান তাহলে সেটা আলাদা টাকা দিতে হবে। তবে পার্কটা বেশ সুন্দর। আর পার্কের মধ্যে কি কি দেখার জিনিস আছে আস্তে আস্তে সব আপনাদের বলছি, পুরো ব্লগটা দেখতে থাকুন। পার্কটা অসাধারণ ফুল দিয়ে সাজানো, দেখুন আমার পিছনে কত সুন্দরভাবে সাজানো আছে, অনেক ভালো ভালো ফুল গাছ আছে। আর এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন এটা একটা মিউজিয়াম, যেখানে মোমের পুতুল আছে।
জানি না, যদি কখনো যাই অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। এখানে আমরা এখন থেকে একদম বিকেল অবধি সময় কাটাতে চলেছি, আর এই গোটা পার্কটা আমরা এক্সপ্লোর করব আর আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এরা এখানে দল বেঁধে কফি কিনছে বোধহয়। কফি,
হুম, কফি।
এই যে কফি কিনছে এরা এখান থেকে। ভাই অর্ডার দিচ্ছে আর এরা সব বহন করে নিয়ে যাচ্ছে। আর আমাদের লোকও ওই যে ওখানে বসে আছে, ওই যে স্মৃতি যাচ্ছে ওখানে গাছতলাতে। চলুন আমিও যাই, কফি এনজয় করি এবার একটু। এই যে এখানে সবাই কফি খাচ্ছে আর আমার ছেলে এই যে চুপ করে বসে আছে। মা কফিটা ভালো ভালো। আর ওই যে ওখানে আমার বর আর বাবা খাচ্ছে, আর স্মৃতি এই যে নিজেরটা নিয়ে আসছে, আর এই যে আমারটা। সবাই মিলে কফি খাই। দুই বন্ধু এতক্ষণ কোথা থেকে চলে আসলো, নিয়ে এই যে দুজনে দুটো কফি নিয়ে আসছে আমাদের সঙ্গে জয়েন করতে। এরপরে দেখছি ভাইয়ার স্মৃতিও একটা সাইকেল নিয়ে এসেছে। এবার আমরা সবাই মিলে সাইকেল চালাবো। আমার তো দেখে খুব ভয় লাগছিল, তাই প্রথমে মা আর আমার বর চালাচ্ছে। দেখুন দুজনে কত কমফোর্টেবলি চালাচ্ছে। আমার তো দেখে ভয়ও লাগছে, আবার চালাতেও ইচ্ছা করছে। তাই মনে সাহস জোগাড় করে ভাবলাম না চালাতেই হবে। তাই এই দেখুন আমি আর আমার বড় চেপে পড়েছি। চেপে তো আমার খুব ভয় লাগছে, দেখুন আমার মুখটা দেখে বুঝতে পারবেন। কিন্তু সাইকেলটা একবার চলতে শুরু করলে আর তখন ভয় লাগছে না, তখন বেশ ব্যালেন্স হয়ে যাচ্ছে, অত ভয় লাগছে না, বেশ মজা লাগছিল। আমি তো বেশ মজা নিয়ে আমার বরের সঙ্গে এক পাক ঘুরে আসলাম, বেশ ভালো লাগছিল। নিজের ভয় কাটিয়ে আনন্দ নেওয়ার এক্সপিরিয়েন্সটা আপনাদের সঙ্গেও শেয়ার করলাম।
তোমার এক্সপিরিয়েন্স বলো এবার, সাইক্লিং যে করে এলে।
দারুণ, হ্যাঁ দারুণ মজা আসলো। প্রথমে ভয় পাচ্ছিলাম, কিন্তু তেমন কিছু না।
হুম,
তবে সামনে যে থাকবে তার ব্যালেন্সটা খুব ডিপেন্ড করে।
গুরুত্বপূর্ণ তারটা।
হ্যাঁ গুরুত্বপূর্ণ। আর জামাইবাবুকে জিজ্ঞাসা করো কত বছর পরে চালালো।
আর জামাইবাবু তোমার এক্সপিরিয়েন্স কেমনি?
প্রথমত দশ বছর পরে সাইকেল চালালাম। প্রথম তো ডিসব্যালেন্স হয়ে যাচ্ছিলো মনে হচ্ছিল, ঠিক আছে, তারপরে মনে হলো হ্যাঁ সাইকেল চালাতে পারি।
না, একটু পরে তো আমরা এইগুলো চালাবো, এই নৌকো চালাবো আমি,
হ্যাঁ, তারপরে ওগুলো চালাবো, নৌকো চালাবো।
হ্যাঁ, আপকামিং হচ্ছে আপকামিং হচ্ছে আমরা হচ্ছে এবার স্পিড বোটে যাব, বা
বা নৌকো চালাবো।
হ্যাঁ নৌকো চালাবো,
স্পিড বোট, আর এইখানে নৌকাও রয়েছে যেগুলো,
নৌকো একমাত্র আমি চালাতে পারি
কিন্তু নৌকোতে
মানে নৌকা বলতে গেলে কাপল বোট। তো আমাদের কাপল বোটও কাপল বোটও চালা।
না, কাপেল বোট না, এটাই যাব মানে সবাই একসাথে।
ঘড়িতে এখন প্রায় দুটো বাজতে যায়। এবার চলুন খাওয়া দাওয়াটা সেরে নিই, এরপরে আরও মজার পার্ট আসছে, পুরো ব্লগটা দেখতে থাকুন।
আজকে আমাদের মেনুতে আছে চিকেন, ভাত,
এত কিছু, আলু ভাজা।
এই যে পরোটা আছে।
এবার আমরা সবাই খাওয়া দাওয়া করে নিই, তারপরে আবার ফিরে আসছি।
এখন চলুন আপনাদের বলি এই পার্কে কি কি দেখার জিনিস আছে। প্রথমেই বলবো এই পার্কের ফুলের কথা। এই পার্কটা তো আয়তনে বেশ অনেকটাই বড়, আর কত সুন্দর সুন্দর ফুল লাগানো আছে, যেগুলো আমার খুব ভালো লেগেছে। আর এই বড় জলাধারের মাঝখানে আছে আইল্যান্ড, সেখানেও আপনারা ঘুরতে যেতে পারেন। তারপর সন্ধে হলে এখানে মিউজিক্যাল ফাউন্টেন শো হয়, সেটাও বেশ ভালো দেখার জিনিস। আরও বিভিন্ন বড় বড় জিনিসের রেপ্লিকা আছে, সেগুলোও দেখতে পারেন। তারপর সেভেন ওয়ান্ডার্স যেগুলো, তাদের রেপ্লিকাগুলো আছে। সব মিলিয়ে পার্কটা বেশ ভালো। আপনারাও আপনাদের ফ্যামিলি নিয়ে এখানে আসুন, সময় কাটান, দেখবেন আপনাদেরও খুব ভালো লাগবে।
ঘড়িতে সময় এখন চারটে বেজে গেছে। আমরা খাওয়া দাওয়া করে একটু ফ্রেশ হয়ে নিলাম, তারপরে আমরা এবার এই স্পিড বোটে যাওয়ার প্ল্যানিং করছি। এই যে এখানে আছে, আপনাদের আগেই বললাম যাব আমরা। এই যে এরা যাচ্ছে এখন, নেক্সট আমরা। বেলা পড়ে গেছে, সূর্য ডলে গেছে, এই যে আলোটা দারুণ। আমরা এখন সবাই আবার লাইফ জ্যাকেট পরে নিচ্ছি। এই স্মৃতি পরে নিয়েছে, এই সবাই পরছে। আর এই যে ঠাকুমাও পরে নিয়েছে, এই যে আমার বড় পরে নিয়েছে। আমরা সবাই লাইফ জ্যাকেট পরে নিয়েছি, সবাইকে একবার দেখিয়ে দেয়। ঠাকুমা,
মামা, ইয়ে!
আমাদের স্পিড বোটটা এখন ছেড়ে দিয়েছে। আমার তো মনে হয় এরকম বোটে চড়ার সময়টা ঠিক এরকমই হওয়া উচিত। সূর্যটা দেখুন কত সুন্দর লাগছে, আর এই জলের মধ্যে থেকে দূরের ওই আইল্যান্ডটা দেখুন কত সুন্দর লাগছে। চলুন এবার সবাই মিলে ট্রিপটা এনজয় করি।
কেমন লাগলো?
কেমন লাগলো ঠাকুমা নৌকায়?
হ্যাঁ, খুব ভালো লাগলো। কোথায় বলছি?
চেপে দারুণ মজা হলো, কিন্তু আর একটু টাইম নিয়ে ঘোরালে ভালো লাগতো।
পেছনে।
খুব তাড়াতাড়ি ট্রিপটা শেষ হয়ে গেল। এত বড় পার্ক হেঁটে হেঁটে পা খুলে যাওয়ার জোগাড়, আর পাচ্ছি না।
কেন ছবি তোলা একটু।
তা ছবি তুলবো না?
এটা হচ্ছে ম্যাপটা আপাতত। তো আমরা যাচ্ছি সেভেন ওয়ান্ডার্স। তো আপাতত আমরা আছি জাস্ট এই লোকেশনটায়, এই রেডটায়, ঠিক আছে। তো এখন আমরা এই মাস garden, tea garden, children park পেরোবো, তারপরে আমরা এই সেভেন ওয়ান্ডার্সে গিয়ে আপনাকে কন্টিনিউ করা হচ্ছে। মাস গার্ডেন মানে যেমনি আলাদা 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 ধরনের হচ্ছে মাছ এখানে দেখতে পারেন।
আমরা এখন হাঁটতে হাঁটতে এই মাছ গার্ডেনের কাছে চলে এসেছি। আমাদের এখন অনেক হাঁটতে হবে, এত বড় পার্ক, এটা হয়তো আমার গোটা কভার করতে দুদিন লাগবে, তাই তো? সম্ভব নয় এইটুকু টাইমে। আর এরা তো এখানে হাঁটতে হাঁটতে এখানে বসেই পড়েছে। ওই একজন জল খাচ্ছে, হাঁপিয়ে গেছে।
আমাকে রেস্ট নিচ্ছি, রেস্ট। ও
একজন তো হাত পা ছড়িয়ে বসে পড়েছে। ও
অ্যাকচুয়ালি আমাদের এখানে মানে সবার মধ্যে যার বসার কথা বা যে বলার কথা সব থেকে বেশি, তিনি কিন্তু কিচ্ছু বলছেন না, তিনি কিচ্ছু বলছেন না, তার কোনো প্রবলেম নেই, কিন্তু এনার প্রবলেম আছে।
সে হচ্ছে মানে হেঁটে যাচ্ছে, হেঁটেই যাচ্ছে। এখানে খেলা হচ্ছে, বাবা আর ভাই দুজনে মিলে খেলা করছে। এই যে র্যাকেট, ওয়াও। আর এখানে বাবা আর ছেলে শুয়ে আছে, এই যে পায়ের উপরে পা তুলে, তাও বাবা
দাঁড়া দাঁড়া দাঁড়া, এটা দেখো, এই ভিডিওটা ক্যাপচার করতে হবে।
এখানে শুয়ে আছে। সবার এই দুজনের খুব কষ্ট হয়ে গেছে।
এরপরে ময়দানে নেমেছে ভাই আর স্মৃতি, ওরাও কিছুক্ষণ খেলে নিক, তারপরে আমরা এখান থেকে রওনা দেব সেভেন ওয়ান্ডার্সের দিকে। এখান থেকে প্রায় দশ পনেরো মিনিট হাঁটতে হবে, তারপরে আমরা সেখানে পৌঁছাবো। আপনারা পুরো ব্লগটা দেখতে থাকুন।
অনেক হেঁটে হেঁটে অনেক কষ্টে খুঁজে খুঁজে সেভেন ওয়ান্ডার্সে এন্টার করলাম। এবার দেখি এখানে কি কি আছে। আমরা প্রথমে এখানে দেখতে পাচ্ছি পিরামিড। পিরামিড থেকে আমাদের
এই যে এই পিরামিডটা দেখুন কত সুন্দরভাবে বানানো আছে। রেপ্লিকা হলেও একদম অরিজিনাল মনে হচ্ছে, যদিও অরিজিনাল আমি দেখিনি। এর ভেতরে গেলে নাকি মমি রাখা আছে। ভেতরে খুব ভিড় আর গরম, ওই জন্য আমি যাইনি। এরপরে চলুন নেক্সট কি আছে দেখি। এই দেখুন রোমের কলোজিয়াম। অরিজিনাল দেখতে পাবো না তো কি, রেপ্লিকা তো দেখতে পাচ্ছি, তাই খুব ভালো লাগছে। চলুন এই ছোট ছোট গেটগুলোর মধ্যে দিয়ে ভেতরে যাই, তারপরে দেখি ভেতরে কি কি আছে। ভেতরে এসে দেখলাম ভেতরটা বেশ এরকম গ্যালারি টাইপস করা আছে, চারিদিকটা এরকমই আছে, আর একদম মাঝখানে ভুলভুলাইয়া টাইপস দেওয়াল তোলা আছে, আর দুদিকে দুটো পশু রাখা আছে। এটা আবার কি ধরনের খেলা হতো জানি না আমি। নেক্সট এবার দেখতে চলে এলাম চীনের প্রাচীর, যেটা সব থেকে উঁচু প্রাচীর আমরা সবাই জানি। এখানটা বেশ অন্ধকার ছিল, তাই অত ভালোভাবে আপনাদের দেখাতে পারছি না, তবে যেটুকু পারলাম আপনাদের দেখানোর চেষ্টা করলাম।
আমরা এবার চলে এসেছি তাজমহল দেখার জন্যে। এই যে সবাই যাচ্ছে আমাদের, এই যে তাজমহল। ভাবিন দিল্লি যেতে পারবো কিনা, তাই আমরা এখানে দেখে নিচ্ছি, তাই তো?
এখানে দেখি দেখে নিচ্ছি। আর ঠাকুমাকেও দিল্লিতে আমরা নিয়ে যাচ্ছি, মানে নিয়ে এসেছি সরি।
হ্যাঁ হ্যাঁ, সব ঘুরে ঘুরে ঠাকুমাকে দেখানো হয়ে যাচ্ছে।
ঠাকুমার বহুত দিনের ইচ্ছে।
চারিদিকটা একটু ঘুরে দেখাই। অনেক সুন্দর, অনেক সুন্দরভাবে এখানে সবকিছু বানানো আছে, দারুণ।
জানি এগুলো অরিজিনাল নয়, তবুও বলছি। এই দেখুন এটা মমতাজের সমাধি।
এই যে আমরা এখানে একটা মন্দির দেখতে এসেছি। এটা কি মন্দির স্মৃতি বলো তো একটু?
এটা ইনকা সভ্যতার একটা মন্দির, বোধহয় জর্ডান না কিছু একটা নাম।
আচ্ছা, এটা এটা কেন সেভেন ওয়ান্ডার্সের মধ্যে পড়েছে জানিস?
এটা অনেক প্রাচীন মন্দির। এটা হলো অ্যাজটেকদের একটা মন্দির।
ও এই জন্য সেভেন ওয়ান্ডার্সের মধ্যে পড়েছে। আচ্ছা আচ্ছা, ও ভেতরটা বেশ, হ্যাঁ ভেতরটা বেশ সুন্দর।
সূর্য মন্দির। আচ্ছা, এই যে এই যে এই যে সূর্য, এই যে এই যে সূর্যদেব।
এবার আমরা চলে এসেছি আজকে লাস্ট ওয়ান্ডার দেখতে। এই সম্বন্ধে স্মৃতির কাছ থেকে কিছু শুনে নিই।
এটা রিও দি জেনেরিও, এটা ব্রাজিলে আছে। ব্রাজিলের রাজধানী হচ্ছে গিয়ে রিওতে। তো এটা পাহাড়ের পিকে আছে তো, আর এটা ওয়ান্ডার এই কারণে ওই পাহাড়টা থেকে পুরো ব্রাজিলকে বার্ডস আইয়ে দেখা যায়, মানে পুরো দেখতে পাবে।
হ্যাঁ,
আর ওই পিকের উপর বসানো তো জায়গাটা প্লাস মূর্তির হাইট, এইসব মিলে ওটা ওয়ান্ডারের চান্স পেয়েছে।
আচ্ছা আচ্ছা, তাই এটা সেভেন ওয়ান্ডার্সের মধ্যে পড়ছে, ভালো। আর এদিকে আমার ছেলের ঘুম পেয়ে গেছে,
ওই নিবি, ওগুলো নিবি।
হ্যাঁ চোখটা দেখ।
আজকে যা দৌড়েছে ও।
আজকের মতন ঘোরা আমরা এখানে শেষ করছি। ঘড়িতে প্রায় সাড়ে ছটা বাজতে যায়, আর আমরা এখন আর কিছু দেখবো না। এবার এই যে বাবিন, বাবিন কি বুক করছিস? যাত্রী সাথী।
হ্যাঁ, যাত্রী সাথী বুক করছি আমরা এখান থেকে। তো আমাদের দুটো ক্যাব লাগবে, আমরা যারা আছি। তো এরপর দেখি ঘরে গিয়ে কি হয়, কি প্ল্যান নেক্সট আছে আমাদের।
হ্যাঁ।
আমাদের আর কোনো প্ল্যান নেই, খুব ক্লান্ত হয়ে গেছি, এবার বাড়ি যাব, তারপরে রেস্ট নেব। আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। খুব শীঘ্রই দেখা হবে নতুন আর একটা ব্লগে। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আর ভাইদের অ্যানিভার্সারির পুরো দিনের গোটা ব্লগটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে লিখে জানান। আর আমার ব্লগটা আপনাদের মূল্যবান সময় নষ্ট করে এই লাস্ট অবধি দেখলেন, তার জন্য অনেক ধন্যবাদ। সবাইকে টাটা।